আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Braves Motors পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে ATV quad বাইকটি আমরা রিভিউ করব, Big Bull 200 cc GY 350 model. এটি আমাদের কাছে চারটি কালার ভেরিয়েন্টের মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে। যে কালারটি দেখতে পাচ্ছেন এটি ম্যাট ব্ল্যাক কালার। তাছাড়া আমাদের কাছে yellow colour and blue colour and red colour stock available আছে। আমরা ইউনিটের সাথে 12 ইঞ্চি টায়ার প্রোভাইড করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন টায়ারটার সাইজ হলো 25 8x12। এটা ফ্রন্ট টায়ার, সাথে অ্যালুমিনিয়াম রিং প্রোভাইড করছি। এটার সাথে দুইটা ভ্যারিয়েন্ট আসে, একটা হলো আয়রন রিং, একটা অ্যালুমিনিয়াম রিং, বাট আমরা অ্যালুমিনিয়াম রিংটা দিচ্ছি। ব্যাক সাইডে যে টায়ারটা আছে এটা হলো 25 10x12। তো হয়তো সবাই জানে যে এটিভি যে অফরোড বাইকগুলো আছে, ফ্রন্ট টায়ারতে ব্যাক টায়ার হোয়াইটটা চড়াটা বেশি হয়। আমি একটু দেখা দিচ্ছি। অনেক অনেক কমেন্টে অনেক প্রশ্ন আসে, ভাইয়া ফ্রন্ট টায়ারতে ব্যাক টায়ার হোয়াইটটা চড়া একটু বেশি। হ্যাঁ, এটিভি গোলপার থেকে শুরু করে যত অফরোড বাইক আছে ব্যাক টায়ারতে ফ্রন্ট টায়ার হোয়াইটটা চড়াটা কম হয়। আর ইউনিটের সাথে আমরা হাইড্রোলিক শক সাসপেনশন দিচ্ছি। এটার সাথে কিছু মনো সাসপেনশন আসে এবং সামনে একটা বাম্পার দেখতে পাচ্ছেন। তাছাড়া ফুল এলইডি লাইট। আর আমাদের Braves Motors পক্ষ থেকে আমরা চারটা মেস লাইট প্রোভাইড করছি। এটা ফুল এলইডি লাইট, আমি একটু লাইটটা অন করে দেখাচ্ছি। এটা ফুল এলইডি লাইট, যখন আপনি রাতে রাইড করবেন সেটা খুবই এসেনশিয়াল এই লাইটগুলো। তাছাড়া এটার সাথে আমরা handguard, matte black handguard, rear mirror. আর এটা হলো ফুল ডিজিটাল মিটার। এখানে আপনি কত স্পিডে আরপিএম রাইড করবেন সেটা শো করবে, এবং হাই ইন্ডিকেটর বিম থেকে শুরু করে লো বিম। আর এটা full hydraulic disc brake, front and back hydraulic disc brake, full automatic gear. এটা যে কোনো কেউ আপনার রাইড করতে পারবে। হ্যাঁ, সো এখানে আপনার যে কন্ট্রোলার দেওয়া আছে, আপনি যদি চান 12 ইয়ার্স পর্যন্ত রাইড করা যাবে। এই কন্ট্রোলার চাওয়ার মাধ্যমে আপনি এটাকে স্পিড কমানো বাড়ানো অপশন দেওয়া আছে। এটা ম্যাক্স স্পিড হলো নর্মাল 90। সো আপনি অফ রোডে নর্মাল 60 উপরে রাইড করা খুব ডিফিকাল্ট। এটা ফুয়েল ক্যাপাসিটি 6 লিটার আর ফুল অটোমেটিক গিয়ার। এটার ভিতরে দুইটা প্যাটার্ন আসে, একটা হলো অটোমেটিক গিয়ার, একটা হলো ম্যানুয়াল গিয়ার। সো আমরা যে ইউনিটটা দিচ্ছি এটা ফুল অটোমেটিক গিয়ার, যে কোনো কেউ আপনার রাইড করতে পারবে, লেডিস অ্যান্ড জেন্টস বোথ আপনার রাইড করা যাবে। যখন আমি ফরওয়ার্ড করব, এখানে অ্যাপ দেওয়া আছে, ফরওয়ার্ড করলে দেন জাস্ট অ্যাক্সেলারেশন দিলে আমি ইউনিটের সামনের দিকে যাবে। বাট এটার ভিতরে দুইটা অপশন আসে, একটা হলো থ্রোটল অপশন অ্যাক্সেলারেশনটা, একটা মোটর বাইক ক্যাটাগরি। আপনি চাইলে মোটর বাইক ক্যাটাগরি আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারবেন, আমাদের কাছে দুইটা প্যাটার্নই আছে। তাছাড়া আপনি যখন এটা এখন হলো নিউট্রাল, আর এটা হলো ব্যাক গিয়ার, যখন ব্যাক গিয়ারে দিব আর অ্যাক্সেলারেশন দিলে এটা সামনে ব্যাকে যাবে। এটা নর্মাল ম্যাক্স লোড হলো 360, অ্যাভারেজে আপনি তিনজন বসতে পারবে। এখানে একজন, লেফট সাইডে একজন, লেফট সাইড একজন, রাইট সাইড। বাট এখানে একটা সিট কভার বসিয়ে নিতে হবে, সেক্ষেত্রে আপনার ইজিলি দুজন বসতে পারবে কমফর্টলি।
আর টায়ারগুলো অফরোড টায়ার, আপনার অফরোড হোক অন রোড হোক যে কোনো রাস্তায় আপনার রাইড করতে পারবেন। বাম্পিং যে রাস্তাগুলো আছে এরিয়া যে ভিলেজগুলোতে শুরু করে মাউন্টিং স্পেসে এবং ফরেস্ট পাথে শুরু করে যে কোনো স্পেসে রাইড করতে পারবেন। আর এটা 4 stroke air cooled engine, 6500 RPM and 12 nanometer। এটা হেভি হাইড্রোলিক ইঞ্জিন, খুবই পাওয়ারফুল। আমি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি। এটা হলো ব্রেক লাইট। তাছাড়া 530 chain model disc brake. আর এখানে যে ব্যাক যে সেলফে ইউজ করা হয়েছে, এই ইউজটার মাধ্যমে আপনি যে কোনো কিছু আপনার এটার মাধ্যমে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যদি চান একটা মিক্স সাইজ একটা যে পিক আপগুলো আছে, চাইলে এটার মাধ্যমে মানে টেনে আপনি কিছু এটা নর্মালি ইউজ করা হয় হলো যে কোনো যে যদি আপনার বাইরের দেশে এই পিক আপের মাধ্যমে এটা দিয়ে আপনার পুল করা হয়। হ্যাঁ, এটা দিয়ে যে কোনো গুডস আপনি ক্যারি করতে পারবেন। এটা খুব একটা পাওয়ারফুল। এটা হলো ইন্ডিকেটার লাইট। আর এটা হলো ব্যালেন্সিভ ইঞ্জিন। এখানে ব্যালেন্সিভ আপনার যখন এই electric start, 9 voltage 12 ampere battery, আপনি চাইলে এটার মাধ্যমে গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। আর স্টার্টে খুবই ইজি, আমি একটু স্টার্ট করে দেখাচ্ছি। যখন আমি আরে দিব, এখানে আর শো করছে, আমি এখন নিউট্রাল দিব ইউনিটটাকে। আচ্ছা, এই যে এখানে নিউট্রাল শো করেছে। যখন অ্যাক্সেলারেশন দিব, আমি ফার্স্ট অফ অল লেফট সাইডে যে লিভারটা আছে এটাকে প্রেস করে, এটা হলো স্টার্ট সুইচ। ওকে, আচ্ছা, অলমোস্ট স্টার্ট হয়ে গেছে। ওকে, যদি আমি এখন যে জিতে দিই, জিতে দিলে অ্যাক্সেলারেশন দিলে গাড়িটা সামনের দিকে যাবে। আর এটা হলো ইমার্জেন্সি ব্রেক। আপনি এটা যখন প্রেস করবেন সেক্ষেত্রে সাথে সাথে গাড়িটা অফ হয়ে যাবে। দেখছেন অফ হয়ে গেছে। আর এটা অন অবস্থায় কখনো ইউনিট স্টার্ট নেবে না, গাড়িটা স্টার্ট নেবে না। এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে এই মুহূর্তে গোলফ কার্ট, এটিভি, বাগিতে শুরু করে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট, 54/1 নর্থ পীরেরবাগ, ঢাকা। আর আমাদের হেড অফিস হলো Jamuna future park, level 4, shop number 09। তাছাড়া ডিসক্রিপশনে আমাদের টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.atvquadbike.com। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Till then, ride safe, stay safe, আল্লাহ হাফেজ।